হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান যে আমার ইনকাম কত। অ্যাকচুয়ালি অনেক আগে থেকে জানি যে ইনকাম আর বয়স নাকি কখনো শেয়ার করতে নাই, কিন্তু অনেক অতিষ্ঠ হয়ে আজকে বলেই দিব যে আমার মাসিক ইনকাম অ্যাকচুয়ালি কত। এই যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা আমি ইউটিউবের টাকায় কিনছি। আর এই যে বাইক দুইটা দেখতেছেন, এই আগে একটা ছিল, আর এই যে নতুন একটা, এইটা কিনছি আমি ফেসবুকের টাকায়। এই যে আইফোন 13 প্রো ম্যাক্স দেখতেছেন, এটা কিনছি ফেসবুকের টাকায়।
Oh my God! Wow!
আর হচ্ছে এখনো কিছু টাকা ব্যাংকে আছে, সেটা হইলো হেলিকপ্টার কেনার জন্য রেখে দিছি। খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসলে সেটা কিনবো। আর হচ্ছে গুলশানে 4-5টা বাড়ি রাখছি কোটি কোটি টাকার, তাও আবার ইউটিউবের টাকায়। ভাই, ভাবা যায় এত টাকা ইনকাম করি, কিন্তু কই আমি তো গরিবের মতোই থাকি। অ্যাকচুয়ালি আপনারা তো মনে করেন এইটাই যে আমি মনে হয় এত টাকা ইনকাম করি, ভাই আসলে তা না। আমার আশেপাশের রিলেটিভ, তারপর আশেপাশের বন্ধু বান্ধব মনে করে না জানি আমি কত টাকা ইনকাম করি যে একটা বাইক কিনে ফেলছি। অ্যাকচুয়ালি এটা আমার সঞ্চয়কৃত টাকা থেকে হচ্ছে কি আমি এই বাইকটা কিনছি। আর যতটুকু টাকা আমি ফেসবুক থেকে ইনকাম করি সেটা আমার রেগুলার লাইফ বা ব্লগিং এর জন্যই কিন্তু খরচ হয়ে যায়। ব্লগ করতে এতটা সহজ না, ব্লগ করতেও কিন্তু অনেক টাকা খরচ যায়, ঠিক আছে। আবার অনেকে বলছিলেন যে এই বাইক দেখানোর হইলো কি এত কি হইলো, এই বাইক তো আগেও তো কালো কালার ছিল। অ্যাকচুয়ালি কালো আমার পছন্দ, যার কারণে আমি এটা কিনছি। আবার অনেকে ভাবছিলেন যে বাইক আবার নতুন করে দেখানোর কি আছে, বাইক তো আছে, ওইটা বিক্রি করে দিয়ে এটা কিনছি। অ্যাকচুয়ালি অনেকের এটা ভুল ধারণা যে এই বাইকটা বিক্রি করে দিয়ে আমি হচ্ছে গিয়া V4 নিছি। না, অ্যাকচুয়ালি এখন আমার দুইটা বাইকই আছে, এখন আছে V3 আর এই পাশে আছে V4। So দুইটা বাইকই এখন আমার কাছে আছে। এখন যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যে এই যে ভুলভাল ভাবেন এবং ইনবক্সে টাকা দেন টাকা দেন করে এত সাহায্য চান, অ্যাকচুয়ালি আমি এত সাহায্য মানে এত টাকা আমি পাবো কোথায় বলেন তো? আর আমি যতটুকু হেল্প মানুষকে করি অতটুকু অ্যাকচুয়ালি ফেসবুকে আমি দেখাই না, যার কারণে আপনাদের অনেকের মনে হয় যে আমি মনে হয় শুধু ঘোরাফেরা করি, কাউকে হেল্প করি না। অ্যাকচুয়ালি মানুষকে হেল্প করে অতটা শো অফ করাটা আমার পছন্দ না। যাও দু একটা মাঝে মাঝে ভিডিও ছাড়ি, তাও আপনাদের কথার প্রেক্ষিতে ছাড়ি, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পারছেন। আর এভাবে অ্যাকচুয়ালি না জেনে কারো ব্যাপারে এভাবে এত বেশি বলা উচিত না, আর এত বেশি অ্যাডভান্স থিঙ্কিং করা উচিত না। অ্যাকচুয়ালি আমার মাসিক ইনকাম খুবই কম, খুবই কম, যেটা আমি অনেক পরিশ্রম করে হচ্ছে গিয়ে আর্নিং করি, সেটা আমার মানে প্রতিদিনের লাইফে সেটা খরচ হয়ে যায়। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর সেকেন্ড বার আশা করি আর এরকম কখনো মানে কনফিউশনে থাকবেন না যে আমার ইনকাম কত। ইনকাম আমার সীমিত পরিমাণ, ঠিক আছে? ওই কোটি কোটি টাকার বাড়ি কেনার তৌফিক এখনো হয় নাই, তবে হইছে আপনাদের কথার জন্য। <laughs> So tata.